আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো আমিও ভালো আছি। আসলে মনটা তেমন একটু ভালো নেই। এটার কারণ হচ্ছে, কি বলবো, এটা তো একটু আগে রিলসে বলছি, আমার মাঝে মধ্যে মনে পড়ে আব্বু আম্মুর কাছে যাওয়ার। তো কার কাছে যাব, আব্বু আম্মু তো দুনিয়াতেই নাই। তো আসলে মা বাপ না থাকলে কীরকম সেটা তো সবাই জানে। হয়তো অনেকের জন্য ইজি থাকে, অনেকে একটু, আমার কেমন জানি প্রত্যেক নিয়তে প্রত্যেক মুহূর্তে খুবই খারাপ লাগে। মা বাপ গরিব হোক, ফকির হোক, জমিদার হোক, মা বাবা তো মা বাবা। মা বাবার কাছে গিয়ে যে সুকুন যেটা পাওয়া যায় সেটা অন্য কোথাও পাইনি কখনো বা পাবো না, যার কারণে সবসময় বেশি মিস করি। তো এই জন্য মা ছেলে আর মন খারাপ থেকে একটু ঢং করতেছিলাম। তো আমার ছেলে হচ্ছে ফিল্টার দিয়ে একটু ছবি তুলতে খুবই পছন্দ করে, ঠোঁটের মধ্যে লিপস্টিক আছে এই কারণে। তো ওর জন্যই আমি একটু মাঝে মধ্যে ইউজ করি, কারণ সে ঠোঁটগুলা লাল হলে ভীষণ পছন্দ করে। কিন্তু আমার ছেলে এমনিতেও ফর্সা, এটা সবাই জানে। তো যাই হোক, ঢং করি আর কান্না করি, পেটের জ্বালা তো কেউ নিভাতে পারবে না। পেটের খিদা হয়তো একবেলা মিস করা যাবে, এরপরে তো আর যাবে না। তো পেটের জন্য তো রান্না করতে হবে। আসলে এই আবরারের বন্ধেতে মাংস রান্না করতে করতে আমার কেমন জানি একটু বিরক্তি চলে আসছে। তো এই জন্য আমি একটু ডিফারেন্টভাবে চাচ্ছি কী খেলে একটু ভালো লাগবে, যেটা এত ভারী খাবারও না, এরকম আর কি। তো আমি ভাবছি ডিম দিয়ে একটু ডাল দিয়ে, এটা আমি প্রায় সময় করি, ওর আব্বু এটা ভীষণ পছন্দ করে এবং ওর আব্বু তো পরে আসতেছে, এখন তো ছেলের প্রায়োরিটি <laughs> বেশি আগে, তো ও দেখি ভীষণ পছন্দ করে এই রান্নাটা। আর ওই দিন আমার শাশুড়ি ছোটো মাছ রান্না করছিল যে মিক্স, ওই মাছটা আবার আজকে আমাদের জন্য কিনে দিছে। আমার শাশুড়ি বলতে ভাই কেউ, বারবার বলি আমার নিজের শাশুড়ি এগুলা কিনে দিবে না। তো আমার চাচি শাশুড়ির কথা বলতেছি, আমার নিজের শ্বশুর নাই, চাচা শ্বশুর যেটা আছে সেটা হয়তো আমার মনে হয় না আমার নিজের শ্বশুর আমাকে অত বেশি আদর করতো। ওনার থেকে আমি যতটুকু মানসিক বলেন সব কিছু মানে আদর যত্ন সব ওনার থেকে আমি সাপোর্ট পেয়েছি, শ্বশুরের থেকে যতটুকু পাওয়ার বাপের মতোই পেয়েছি। তো যাই হোক, তাও নিজের বাপের মতো তো আর শ্বশুর হয় না। তো এখানে তার মানে এই না যে ওনাদের বদনাম করা। তো মাছগুলা হচ্ছে ওর আব্বু ভীষণ পছন্দ করে। মাছগুলা সস্তাও ছিল, 130 টাকা হলে কেজি, ভীষণ ভালো হয়েছে আমি মনে করি। তো 1 কেজি নিছে, আমি কাটতে পারি না বলে আমার শাশুড়ি কেটে দিছে।